Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব railway new vacancy 2024 নিয়ে, যা হচ্ছে বন্ধুরা rrb ntpc, অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, যেখানে উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় সকলে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, যেখানে clerk, station master, good train manager, এছাড়াও ক্লার্কের অন্যান্য পোস্টগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে? যেখানে টোটাল শূন্যপদ হচ্ছে 10,884টি, যেখানে বন্ধুরা জোন এবং পোস্ট ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সিগুলো দেওয়া রয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বাংলায় ফুল ডিটেলস নিয়ে আলোচনা করব এই ntpc ভ্যাকেন্সি নিয়ে। তো অবশ্যই তোমরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো এবং কোনো কিছু জানার থাকলে ভিডিওর শেষে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সেই নোটিশ, ঠিক আছে? তো বলা হয়েছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, যেখানে আন্ডার গ্রাজুয়েট এবং গ্রাজুয়েট যোগ্যতায় আবেদন করা যাবে। তো বন্ধুরা, প্রথমত এখানে ভ্যাকেন্সিগুলো বলা হয়েছে, তো দেখে নিই প্রথমত ভ্যাকেন্সি। তো এখানে non technical popular category under graduate level post, যেখানে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় আবেদন করা যাবে, ঠিক আছে? তো প্রথম পোস্ট হচ্ছে বন্ধুরা অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, ঠিক আছে? যেখানে দেখতে পাচ্ছ শূন্যপদ 361। তারপর হচ্ছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, দেখতে পাচ্ছ 1985টি শূন্যপদ। তারপর হচ্ছে তোমার জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, যেখানে 990টি শূন্যপদ। তারপর হচ্ছে ট্রেন ক্লার্কস অর্থাৎ tc, যেখানে 68টি শূন্যপদ। বন্ধুরা, under graduate level post total হচ্ছে এখানে 3404টি, ঠিক আছে? এবং এরপর নিচের দিকে বন্ধুরা গ্রাজুয়েট লেভেলে যে পোস্টগুলো রয়েছে দেখে নাও, গ্রাজুয়েট যোগ্যতা যে পোস্টে আবেদন করা যাবে। তো গুড ট্রেন্স ম্যানেজার, যেখানে 2684টি শূন্যপদ। তারপর হচ্ছে station master, যেখানে 963 শূন্যপদ। তারপর রয়েছে chief commercial cum ticket supervisor, যেখানে 1737টি শূন্যপদ। এরপর হচ্ছে junior account assistant cum typist, যেখানে 1371টি শূন্যপদ। এবং এরপর রয়েছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, যেখানে 725টি শূন্যপদ। তো বন্ধুরা, গ্রাজুয়েট লেভেল পোস্ট হচ্ছে টোটাল 7479টি এবং বন্ধুরা সমস্ত পোস্ট মিলিয়ে টোটাল এখানে শূন্যপদ হচ্ছে 10,884টি, ঠিক আছে? তো এটা হচ্ছে টোটাল শূন্যপদ। এরপর বন্ধুরা নিচের দিকে দেখে নিই যে কোন railway জোনে কতগুলো শূন্যপদ রয়েছে কোন পোস্টে, ঠিক আছে? দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আরআরবি পাশে তোমরা জোনগুলোর নাম দেখতে পাচ্ছ, central, east coast, east central, ঠিক আছে? এখানে এক এক করে প্রত্যেকটা জোন দেওয়া রয়েছে। তো বন্ধুরা, তোমরা এখানে কিন্তু প্রত্যেকটা জোন ওয়াইজ দেখতে পারবে যে কোন জোনের আন্ডারে কোন পোস্টে কতগুলো শূন্যপদ, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে আরআরবি, এখানে পাশে railway জোনগুলো দেওয়া রয়েছে। তো এরকমভাবে আন্ডার গ্রাজুয়েট পোস্ট এবং গ্রাজুয়েট পোস্ট এই হিসাবে কিন্তু দেওয়া রয়েছে যে কোন জোনে কোন পোস্টে কতগুলো শূন্যপদ রয়েছে, ঠিক আছে বন্ধুরা? তো টোটাল শূন্যপদ দেখতেই পেলে যে 10,884টি, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু দেওয়া রয়েছে। বন্ধুরা, এখন আমরা আলোচনা করলাম ভ্যাকেন্সি নিয়ে। তো এখন আমরা আলোচনা করব যে এই ভ্যাকেন্সিগুলোর জন্য কী ধরনের শিক্ষাগত যোগ্যতা লাগবে, ঠিক আছে? কবে থেকে অনলাইনে আবেদন করা যাবে, বয়সসীমা কী লাগবে, তো এগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমত আমরা ইম্পর্টেন্ট ডেটগুলো দেখে নিই, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই যখন এর অফিসিয়াল ওয়েবসাইটে ফুল ডিটেল নোটিফিকেশন প্রকাশিত হয়ে যাবে তখন আমরা আরও ভালোভাবে কিন্তু সমস্ত ডিটেলসগুলো জানতে পারবো, ঠিক আছে? তো এখন দেখে নাও বন্ধুরা যে ইম্পর্টেন্ট ডেট। প্রথমত বন্ধুরা এখানে দেখে নাও যে অনলাইনে এর আবেদন কবে থেকে শুরু হতে পারে। তো বন্ধুরা, আগস্ট এবং সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এর অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং লাস্ট ডেট কিন্তু তোমরা আগস্ট এবং সেপ্টেম্বরের শেষের দিকে দেখতে পারবে, ঠিক আছে? অর্থাৎ বন্ধুরা এক মাসের মতো কিন্তু সময় থাকবে আমাদের হাতে আবেদন করার জন্য, ঠিক আছে?
এরপর নিচে থেকে দেখে নিই বন্ধুরা এজ লিমিট অর্থাৎ বয়সীমা। তো বন্ধুরা বয়সীমা দেখতে পাচ্ছ আন্ডার গ্রাজুয়েট পোস্টের ক্ষেত্রে 18 থেকে 30 এবং গ্রাজুয়েট পোস্টের ক্ষেত্রে 18 থেকে 33, ঠিক আছে। এবং বন্ধুরা যারা ক্যাটাগরি থেকে বিলং করবে যে হিসাবে রিল্যাক্সেশন দেওয়া হয় সেই হিসাবে দেওয়া হবে। এরপর অ্যাপ্লিকেশন ফি কত লাগবে আবেদন করার জন্য? তো বন্ধুরা প্রথমত দেখে নাও, যারা ইউআর, ইডাব্লিউএস, ওবিসি ক্যাটাগরি তাদের জন্য অনলাইনে পেমেন্ট করতে হবে 500 টাকা এবং যারা এসসি এসটি ফিমেল ক্যাটাগরি তাদের জন্য 250 টাকা কিন্তু পেমেন্ট করতে হবে, ঠিক আছে। অনলাইনে কিন্তু পেমেন্টটা করা যাবে। এবং বন্ধুরা রিফান্ড দেবে কিনা সেটা কিন্তু আমরা পরবর্তীতে অফিসিয়াল নোটিফিকেশান এলেই সেখান থেকে জানতে পারবো। এরপর বন্ধুরা নিচের দিকে আমরা আলোচনা করব যে কোন পোস্টের জন্য কীরকম শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং কোন পোস্টের জন্য স্কিল টেস্ট প্রয়োজন পড়বে, ঠিক আছে। তো প্রথম পোস্ট হচ্ছে অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট। তো বন্ধুরা আন্ডার গ্রাজুয়েট যতগুলো পোস্ট রয়েছে প্রায় প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু একই রকম শিক্ষাগত যোগ্যতা রয়েছে, ঠিক আছে। তো প্রথম post account clerk cum typist, যেখানে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, 50% মার্কস নিয়ে এগ্রিগেট থাকতে হবে। যারা এসসি এসটি পিডাব্লিউবিডি এক্স সার্ভিসম্যান তাদের ক্ষেত্রে না হলেও হবে, ঠিক আছে বন্ধুরা। এর সাথে বন্ধুরা এই পোস্টের জন্য কিন্তু টাইপিং প্রফিসিয়েন্সি থাকতে হবে, ঠিক আছে। টাইপিং টেস্ট কিন্তু স্কিল টেস্টের সময় নেওয়া হবে পরবর্তীতে সিলেকশন প্রসেসের সময়। এরপর বন্ধুরা পরবর্তী কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক। তো এর ক্ষেত্রেও বন্ধুরা একই রকম শিক্ষাগত যোগ্যতা, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে 50% মার্কস নিয়ে, ঠিক আছে। যারা SC ST PWBD ex serviceman তাদের ক্ষেত্রে না হলেও হবে। এরপর বন্ধুরা জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, তো এক্ষেত্রেও একই রকম শিক্ষাগত যোগ্যতা রয়েছে এবং এই পোস্টের জন্য কিন্তু আমাদের টাইপিং প্রফিসিয়েন্সি থাকতে হবে, ঠিক আছে। যখন বন্ধুরা এই স্কিল টেস্ট নেওয়া হবে তখন আমাদের কিন্তু টাইপিং টেস্ট চেক করা হবে। এরপর বন্ধুরা পরবর্তী পোস্ট হচ্ছে train clerk. তো উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, একই রকম শিক্ষাগত যোগ্যতা কিন্তু রয়েছে এখানটায় 50% মার্কস নিয়ে। SC ST PWBD ex serviceman তাদের ক্ষেত্রে না হলেও হবে, ঠিক আছে। এরপর বন্ধুরা পরবর্তী গ্রাজুয়েট লেভেল পোস্টগুলো দেখে নাও। তো প্রথম পোস্ট হচ্ছে গুডস ট্রেন ম্যানেজার। তো বন্ধুরা অবশ্যই ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ গ্রাজুয়েট পাস হতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। তারপর station master এর ক্ষেত্রে একই রকম বন্ধুরা যে গ্রাজুয়েট পাস হতে হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, ঠিক আছে। এরপর বন্ধুরা বলা হয়েছে chief commercial cum ticket supervisor, দেখে নাও, এক্ষেত্রেও কিন্তু একই রকম শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ গ্রাজুয়েট পাস হতে হবে। তারপর বন্ধুরা junior account assistant cum typist. তো বন্ধুরা এই পোস্টের জন্য কিন্তু গ্রাজুয়েট পাস হতে হবে, তার সাথে কিন্তু এই পোস্টের ক্ষেত্রে আমাদের টাইপিং প্রফিসিয়েন্সি থাকতে হবে, অর্থাৎ স্কিল টেস্ট কিন্তু নেওয়া হবে যেখানে আমাদের টাইপিং টেস্ট চেক করা হবে। পরবর্তী সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট। তো বন্ধুরা গ্রাজুয়েট পাস হতে হবে এবং এই পোস্টের জন্য কিন্তু টাইপিং প্রফিসিয়েন্সি থাকতে হবে, ঠিক আছে, স্কিল টেস্ট নেওয়া হবে। বন্ধুরা এই ভিডিওতে আমরা আলোচনা করলাম এই নতুন ভ্যাকেন্সি নিয়ে যে কতগুলো টোটাল শূন্যপদ, post wise zone wise vacancy কতগুলো রয়েছে, ঠিক আছে। তার সাথে কোন পোস্টের জন্য কীরকম শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কোন পোস্টের জন্য স্কিল টেস্ট প্রয়োজন পড়বে, ঠিক আছে বন্ধুরা। এবং পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব যে এই ভ্যাকেন্সির জন্য কীরকম সিলেকশন প্রসেসটা থাকবে, এক্সাম প্যাটার্ন কী থাকবে, সিলেবাস কী থাকবে। বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।